বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল ফালানো শুরু করলাম। হ্যাঁ ভাই,
জাল ফেলানো শুরু করলাম। ইনশাল্লাহ আপনারা অপেক্ষা থাকেন। একটা একটা ইলিশ, ঘাইরা, কষা,
ইলিশ অবশ্যই আসবো। হ্যাঁ, বিভিন্ন প্রকার মাছ। যাই হোক, আজকে বৃষ্টির দিন, এই বৃষ্টির মধ্যেই চতুর্দিকে বৃষ্টি, যে দেখাইতেছি আপনাদের, চতুর্দিকে মেঘ শূন্য আকাশ এবং বৃষ্টি, ফুর্তি লাগতেছে।
ফুর্তি লাগতেছে ভালো, ঠান্ডা পড়ছে, খুব ফুর্তি লাগতেছে।
হ্যাঁ, ভিজা ভিজা ইলিশ মাছ ধরতে এসেছি দর্শক,
দর্শক মাছও ভালোই ধরছে।
মাছও ভালোই ধরতেছে। এই যে
দর্শক এই যে ছাড়লাম,
জাল ফালানো শুরু করলাম, বেশি সময় লাগে না জাল ফালাইতে। হ্যাঁ, যদিও বাতাস আছে। আমাদের নতুবের একটা অভিজ্ঞতা আছে, দেখেন একলাই জাল মানে বইটা বাইতেছে, একাই জাল ফেলতেছে, দুইজনের কোনো প্রয়োজন নাই। এই এত লম্বা জাল দেখতে দেখতে ফেলানো শেষ হয়ে যাব দর্শক, সামান্য সময়ের ভিতরেই কিন্তু জাল ফেলাইয়া শেষ করে ফেলে। যাই হোক, যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের কি নদী ভাই এটা?
দর্শক হলো ভালো। এটা হলো চাম্পা নদী, চাম্পা নদী।
চাম্পা নদী। ব্রহ্মপুত্র নদীর সাথে জড়িত এটি চাম্পা নদী। এই যে দেখতেছেন, এটি আইসে এদিকে ব্রহ্মপুত্র নদীতে পড়ছে। ঠিক ব্রহ্মপুত্র এবং চাম্পা নদী দুইটার মোহনায় আমরা জাল ফেলতেছি, তাই না? একদম সেন্টারে। দেখা যাক উপরওয়ালা ভরসা কি আসে না আসে। দর্শক, আপনাদেরকে দেখা থাকবে, এক এক করে দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল ফেলানো শুরু করলাম একদম ব্রহ্মপুত্র নদীর মধ্যস্থলে। যে দেখাইতেছি চতুর্দিকে পার আছে, আমরা কিন্তু একদম মধ্যস্থলে আছি। এই যে বিসমিল্লাহ বিল্লাহ আমাদের ভাইজান জাল ফেলানো শুরু করলো। দর্শক, বেশি সময় লাগে না জাল ফেলাইতে, আপনারা সবাই জানেন, অল্প সময়ের মধ্যেই আমাদের জাল ফেলানো হয়ে যায়। এটি ইলিশ মাছ ধরার জন্যই জাল তৈরি করছি আমরা। এখানে নিচে একটি করে মাটির কাঠি লাগানো আছে, দেখাইতেছি আপনাদের, এবং উপরে একটি করে ভাসানো লাগানো আছে, এই যে ভাসান থার্মোকলের। আর যে লোকেশনে আছি খুব সুন্দর জায়গা, ওই যে দেখতেছেন সামনে এক নৌকা ভাটা ধরে যাইতেছে।
কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টি, আজকে খুবই বৃষ্টি, চতুর্দিকেই বৃষ্টি পড়তেছে। যেহেতু ইলিশ মাছের পুরা সময়, এখন বৃষ্টি আর রোদের বিষয় দেখলে হয় না, তাই বৃষ্টির মধ্যেই আমরা কিন্তু ভাটা ধরা শুরু করলাম। দর্শক, যাই হোক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ। দর্শক, আমাদের মূল্যবান ইলিশ মাছ এই যে সোনালি কালারের, দর্শক আইসা গেছে, এই যে সুন্দর কালার। যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা জাল ফেলছি ইলিশ মাছ ধরার জন্য। দর্শক, একদম জিয়ন্ত ইলিশ, এই যে কোন রকমে ফাঁস লাগছে, দেখছেন, কোন রকমে অল্প নির্বিষ হলে কিন্তু মাছটা আমাদের হাতছাড়া হয়ে যেত, সামান্যর জন্যে লাগে আছে। এই যে দেখেন, একদম জীবিত ইলিশ। অনেকে ইলিশ মাছ জীবিত দেখতে চান, এই যে লড়চড় করতেছে, একদম জীবিত ইলিশ আছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, একদম বৃষ্টির মধ্যে ভাই, একদম দুইজনে আমরা ছাতি হাতে রাইখা জাল, এই যে ভাই জাল উঠাইতেছে দেখেন, ছাতি হাতে রেখে, উপায় নাই, বাধ্য, কারণ আজকের দিনটা পুরা বৃষ্টি, চতুর্দিকে এই যে দেখাইতেছে আপনাদের, খালি বৃষ্টি আর বৃষ্টি।
বৃষ্টি আর বৃষ্টি খাই শুনি না।
বৃষ্টির মধ্যে মাছ ধরা, ইলিশ মাছ, জিয়ন্ত ইলিশ, মোটাতে ভালো লাগছে। যাই হোক, আমাদের অনেক জাল উঠাইতে আছে, অবশ্যই আরো ইলিশ আসবো।
আরে আল্লাহ, এখন এক পিস এক পিস এক পিস এক পিস চলো রে, হাই রে হাই রে
বৃষ্টিতে ভিজে ভিজে ইলিশ কতটুকু? 1 কেজি।
হাই রে, মজা লাগলো, মজা এটা লাগলো রে।
আইসো গো, আইসো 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 ভাই, 1 কেজি একটা Hilsa চাইতেছে ভাই, বৃষ্টির মধ্যে, বেশি বড় না তো, 1 কেজি একটা।
ও এক পিস এক পিস।
আসো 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 আসো, এরকম সুন্দর সুন্দর কয়েকটা ইলিশ আসলেই হয়ে যায়। হ্যাঁ দর্শক, বৃষ্টির দিনে খুব পরিশ্রম করলাম অনেক সময় ধরে, বৃষ্টিতে ভিজে ভিজে পরিশ্রম করতেছি, কিন্তু কই ভালো ইলিশ আসতেছে না। মাত্র একটি ইলিশ, 3টা ভাটা ধরলাম ইলিশ ধরার জন্য।
মাত্র একটা ইলিশ এক ভাটায় ধরা পড়ল, আর কিন্তু ধরা পড়ে না। দেখাইতেছি আপনাদের, এই এক ইলিশই আমরা ধরা পড়ছে, খুব কালারফুল ইলিশ। যাই হোক, জাল আরো উঠতেছে, মাছ আসা না আসা এটা ভাগ্য। ইলিশ একটা আইছে না, এত ছোট Hilsa কি গেল ভাই?
ছোট আসলে ছোট
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ছোট বড় দুই ভাই, বাচ্চাটা দিয়ে তিন ভাই। হ্যাঁ দর্শক, অনেক অপেক্ষার পর এই তিনটি মাছ আমাদের। যাই হোক, সারাদিন পরিশ্রম, তিনটি মাছ আমাদের বরফে যে খরচা হয়েছে সেই খরচাই ওঠে না, ইঞ্জিন খরচা বিভিন্ন
ভাত খাওয়ার আল্লাহ দিব।
সব দিকেই লস। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আপনাদের দিনভর মাছ ধরার দৃশ্য দেখালাম দর্শক। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।